হাইলাকান্দিতে 5 দিন ধরে বন্যার কবলে চার শতাধিক পরিবার। রাজ্যে আবার বন্যার বিভীষিকা। রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে হাইলাকান্দি জেলাতে বন্যার তাণ্ডব। জেলার বিভিন্ন প্রান্তে বর্তমানে জলের তলায় বহু পরিবারের ঘর, কিন্তু খোঁজ খবর নেই জেলা প্রশাসনের, খোঁজ খবর নেই কোনো জনপ্রতিনিধির। এই দৃশ্য হচ্ছে হাইলাকান্দি জেলার শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে থাকা নারায়ণপুর চতুর্থ খণ্ড গ্রামে। এই গ্রামে গত কয়েকদিন ধরে প্রবল বর্ষণের ফলে 5 দিন ধরে জলের তলায় গ্রামের প্রায় চার শতাধিক পরিবার, কিন্তু এখনো পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়নি একটি আশ্রয় শিবির, দেওয়া হয়নি ত্রাণ সামগ্রীও, যার ফলে খাদ্য সংকটে ভুগছে এই গ্রামের বহু পরিবারের সঙ্গে গবাদি পশু। তারপর এই গ্রামের ফখরুল ইসলাম বড়ভূইয়া নামের একজন যুবক নিজের পক্ষ থেকে নৌকা নিয়ে বন্যাক্রান্ত লোকের ঘরে গিয়ে কয়েকটি পরিবারকে কিছু ত্রাণ সামগ্রী বন্টন করে। ত্রাণ সামগ্রী বন্টন করে যুবকটি জানায় যে আজ 5 দিন ধরে এই অঞ্চলের প্রায় চার শতাধিক পরিবার জলের তলায়, কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো আধিকারিক এই গ্রামে যাননি এবং বন্যাক্রান্ত লোকের খবরও নেননি। জেলা প্রশাসনের কাছে তার দাবি, অতি শীঘ্রই এই গ্রামে জেলা প্রশাসনের পক্ষ থেকে গিয়ে ত্রাণ সামগ্রী বন্টন করার সঙ্গে সঙ্গে পশু খাদ্য দেওয়ারও দাবি জানিয়েছেন তিনি। Bureau report, news অবিকল।